আসসালামু আলাইকুম গাইজ, আপনাদের জন্য একটা ভিডিও আনছি। আমি বাসা থেকে বের হলাম, সামনের দিকে এগোচ্ছি। সামনে যেতে যেতে ভাবতেছিলাম একটু আমের বাগান, কলার বাগান ঘুরে যাব। সামনের দিকে এগোচ্ছি, সামনে প্রায় পৌঁছেই গেছি। এই যে এটা দেখতে পাচ্ছেন আমের গাছ। এখানে সামনে গিয়ে আমি আপনাদেরকে আম দেখাবো। অনেক সুন্দর আম, আর ধরছেও অনেক। গত বছর আমের সাইজ ছোট ছিল, এবছর আমের সাইজ অনেক বড় হয়েছে, দেখতে সুন্দর, অনেক বড় বড় সাইজ। আপনারা দেখলেই বুঝতে পারবেন। ঝড়ঝাপটা হয় নাই, বৃষ্টি নেই, সেজন্য আমগুলো অনেক সুন্দর হয়েছে। কিছু কিছু গাছে আম একটু কম, আবার কিছু গাছে অনেক আম ধরছে। এই আমটা অনেক সুন্দর, আপনি দেখলে বুঝতে পারবেন। তাই আমি সামনে কলা বাগানের দিকে যেতে লাগলাম। কলা বাগানের দিকে যেতে যেতে দেখলাম সামনে কলার গাছটা দেখে আমি ভাবলাম এই গাছে কিভাবে এত সুন্দর কলা ধরছে। আপনারা দেখলেই বুঝতে পারবেন গাছটা অনেক ছোট, কিন্তু অনেক বড় বড় কলা ধরছে। কলাটার সাইজও ভালো, জাতটাও ভালো। আমি দেখলাম অনেক সুন্দর, তাই দেখে ভালো লাগলো। আমি আবার আমের বাগানের দিকে রওনা হলাম। আমের বাগানে যেতে যেতে দেখলাম একটি আমে পাখি খাইছে। তারপরে আমি একটু আপনাদের আম দেখালাম। আমটা দাগ নেই, আমের গায়ে কোনো স্পট নেই। আমি তাই আবার কলার বাগানের দিকে রওনা দিলাম। সামনে যেতে যেতে দেখতেছি কলার গাছে কলাটা অনেক সুন্দর, কলা অনেক বড় বড়, এখনো পাকে নাই, কাঁচা আছে। গাছটা ভেঙে যাচ্ছিল, সেজন্য আমি বাঁশ দিয়ে বেঁধে দিয়েছি। কলাটা অনেক ওজন, কলাটা অনেক ওজন ছিল, সেজন্য গাছটা ভেঙে যাচ্ছিল।
এখানে একটা কলা পেকে গেছে ভাবলাম, কিন্তু না, সেটা পচে গেছে কোনো সমস্যার কারণে। তারপর সামনে একটা ছোট ছোট গাছ, আমের গাছ, আপনারা দেখলেই বুঝতে পারবেন অনেক আম ধরছে।
এতক্ষণ পর্যন্ত সাথে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ, আপনাদেরকে জানাই শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। বা আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন।